নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা, আপনাদের দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো সোয়াবিনের একটা দারুণ রেসিপি। তো চলুন, নামটা কিন্তু এখন বলবো না, সবার শেষে বলবো। তো চলুন শুরু করছি। আমরা সোয়াবিনটাকে গরম জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে নেব। তার আগে কিন্তু আমি একটু দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জলে। তারপরে আমরা গরম জলে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালোভাবে ফুটতে দেবো। দিয়ে দিলাম নুন। এইবারে আমরা এটাকে ভালোভাবে দু তিনটে বলক যেই আসবে, মানে ফুটে উঠবে, তারপরে আমরা এটাকে নামিয়ে নেবো সোয়াবিনটাকে। তো দেখুন জল কিন্তু ফুটতে শুরু করেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে এটাকে আমরা ছেঁকনিতে ছেঁকে নেব। তো আমরা এটা ছেঁকনিতে ছেঁকে নিয়েছি। তারপরে আমরা একটু অপেক্ষা করে হাত দিয়ে ভালোভাবে চিপড়ে নিচ্ছি, যাতে এই সোয়াবিনের মধ্যে একটুও জল না থাকে। সোয়াবিনটাকে কিন্তু অবশ্যই সেদ্ধ করে নেবেন, কারণ সোয়াবিনে দেখবেন একটা গন্ধ থাকে, যেটা আপনারা সেদ্ধ করলেই ওই গন্ধটা চলে যাবে। আর সেদ্ধ করলে খুব সফটও হয়। তো আমরা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলের মধ্যে একটু চুবিয়ে রেখেছিলাম, তার কারণ ওভারকুকের জন্য করিনি কিন্তু, মানে এটাকে কি করতে হবে না, যেহেতু হাতে চিপড়াতে হবে, মানে নিগড়োতে হবে, তো বেশি গরম থাকলে আপনারা হাতে কিন্তু চিপড়াতে পারবেন না। সেই জন্য আমি একটু জল ঠান্ডা জলে দিয়ে নিয়েছিলাম। নিয়ে এইবারে সব সোয়াবিনগুলোকে আমি জলের মধ্যে থেকে হাতের সাহায্যে একদম জল যাতে না থাকে সেইভাবে আমরা চেপে চেপে জলগুলোকে বার করে দিয়েছি। এইবারে আমরা এটাকে ফ্রাই করব সোয়াবিনটাকে। তো চলুন এবারে এই সোয়াবিনের মধ্যে আমরা সব মশলাগুলোকে দিয়ে দেবো। এইবারে আমরা সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, প্রায় এক চামচের মতন দিয়েছি জিরের গুঁড়ো। এবারে দিচ্ছি নুন, স্বাদ মতন নুন দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কাটাকে কিন্তু অ্যাভয়েড করলাম। আর দিচ্ছি এক চামচের মতন আদা বাটা, হলুদ, যাতে কালারটা ভালো আসে, কারণ কারণ আমরা এটাকে ফ্রাই করব। আর দিচ্ছি হাফ চামচের মতন দিলাম দারচিনির গুঁড়ো আর হাফ চামচ এলাচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু আপনারা বুঝে দেবেন, মানে বাইন্ডিং হতে যতটা প্রয়োজন ঠিক ততটাই দেবেন কিন্তু, কারণ যদি জলের পরিমাণটা মানে অনেক সময় নিগড়োতে গিয়ে জল থেকেও যায়, কারণ হাতের মধ্যে নিগড়োনো একটু সমস্যা তো হয়ই। তো সেই জন্য যতটা বাইন্ডিংয়ের জন্য প্রয়োজন ঠিক ততটাই আমরা এখানে কর্নফ্লাওয়ার দেবো।
তো আমি এখানে প্রায় চার চামচের মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা। প্রথমে তিন চামচ দিয়েছিলাম, তারপরে আবারও মাখার পর মনে হলো আর একটু প্রয়োজন, তাই আবারও দিলাম এক চামচের মতন। এবারে এটাকে ভালোভাবে মেখে নেব। তো আমাদের মাখা কমপ্লিট। এবারে আমরা এটাকে ফ্রাই করব। তো চলুন ফ্রাই করে নিই। এবারে আমরা কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে এইবারে আমরা সোয়াবিনগুলোকে একে একে ভেজে নেব। তো সোয়াবিনগুলোকে কিন্তু আপনারা একটা একটা করে দেবেন, নইলে কী হবে না, মানে একটা ডেলা পাকিয়ে যাবে, প্রত্যেক কটার সাথে প্রত্যেক কটা জোড়া লেগে যাবে। খুন্তি দিয়ে এপিট ওপিট করলে এটা খুলেও যাবে, কিন্তু আপনারা হালকাভাবে করলে কী হবে, জিনিসটা আরও দেখতেও ভালো লাগবে আর ফ্রাই করতেও সুবিধা হবে। তো আমরা এইভাবে সোয়াবিনগুলোকে ভেজে নেব। তো এই ভাজা সোয়াবিনও খেতে কিন্তু দারুণ লাগে। তো আমরা সোয়াবিনগুলোকে এইভাবে একে একে সবকটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমাদের সোয়াবিন ভাজা কমপ্লিট। এইবারে আমরা তেল থেকে এগুলোকে তুলে নেব। তো যখন এটা ভাজবেন অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করবেন। হাই রাখলে কিন্তু সাথে সাথে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। ফ্রাই করতে খুব বেশি সময়ও লাগবে না, তার কারণ যেহেতু আমরা সোয়াবিনটাকে একবার ভিজিয়ে রেখেছিলাম, আবারও জলের মধ্যে গরম করে নিয়েছি, তারপর আবারও ফ্রাই করছি, সোয়াবিন কিন্তু প্রায় নাইনটি পারসেন্টই হয়ে যাবে। তো আমরা এবারে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নেবেন, তাতে কি হবে না, এক্সেস অয়েলটা বেরিয়ে যাবে, মানে পড়ে থাকবে কড়াইতে। তো আমরা এইভাবে বাকি যে সোয়াবিনগুলো আছে সেইগুলোকেও ফ্রাই করে নেব। তো প্রত্যেক কটা সোয়াবিন যাতে ফ্রাই হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা এইভাবেই সোয়াবিনের বড়িগুলোকে ফ্রাই করে নেব। তো আমাদের সোয়াবিনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমরা তেলের থেকে তুলে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু আমরা মশলা কষাবো। তো আমরা সোয়াবিনগুলোকে তুলে নিয়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবো। ততক্ষণে চলুন আমরা মিক্সিতে মশলাটা তৈরি করে নিই। তো এর জন্য লাগবে পোস্ত, দুই টেবিল চামচ নেবো আমরা এখানে পোস্ত। আর আমি আগে থেকেই বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দেড় টেবিল চামচের মতন। ছোটো বাদাম নিয়েছি, আপনারা চাইলে যেই সাইজই পাবেন সেটাও নিতে পারেন। তো বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচের মতন, জায়ফল, সরি এটা জয়িত্রী দিয়েছি, দিয়ে দিচ্ছি জায়ফল, আর দিয়ে দেবো জল। দিয়ে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো আমাদের কিন্তু মশলাটা তৈরি।
এবারে আমাদের এটাকে তেলে কষাতে হবে। তো চলুন, যেই তেলটার মধ্যে আমরা ফ্রাই করেছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু আমরা মশলাটাকে কষাবো। দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন, দিয়ে দিলাম লবঙ্গ, এবারে দিয়ে দেবো এলাচ। ফোড়ন দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে নেবেন, নইলে কিন্তু তেল ছিটতে পারে গায়ে। তো ভালো একটা গন্ধ যখন বেরোবে, এইবারে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। প্রায় একটা বড় মাপের টমেটো আমরা এটাকে পেস্ট করে নিয়েছি, টমেটো পিউরি বানিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না এই টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে তখনই কিন্তু কষাবেন, নইলে গ্যাসের আঁচ বাড়িয়ে করলে কি হবে না, এটার মানে গন্ধটা হয়তো থাকবে না, কিন্তু কাঁচা কাঁচা ব্যাপারটা কিন্তু থেকে যাবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা ইউজ করিনি। দিয়ে দিচ্ছি আদা, প্রায় এক চামচ, উঁচু উঁচু এক চামচ আদা বাটা, আর উঁচু উঁচু এক চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের মতন করে দেবেন, তবে এই সোয়াবিনে কিন্তু খুব বেশি ঝাল হবে না, বেশ একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হবে। আর যে যেরকম ঝাল খান সেই অনুপাতেই ঝালটা দেবেন, কারণ এই রেসিপিটা কিন্তু আপনাদের রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এর সাথেই কিন্তু খুব ভালো যাবে। তো কষাতে কষাতে আবার একটু জল দিয়ে দিলাম, কারণ যে কোনো মশলায় কিন্তু একটু জল দিয়ে অল্প অল্প, খুব বেশি না, অল্প অল্প জল দিয়ে কষালে কষানোটা মনে হয় আমার খুব ভালো হয়। তো অল্প পরিমাণ জল দিয়ে আবারও কষাবো, প্রায় দু তিনবার একটু মশলাটাকে কষিয়ে নেবো, কারণ যেহেতু আদা আছে, আদা কিন্তু কষাতে একটু সময় লাগে, জিরে আদা বাটা। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, এখনও জিরেটা পড়েনি। এইবারে আমরা দিয়ে দিচ্ছি যে পোস্ত বাদাম জিরে যেটাকে বেটেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবারে খুব ভালো করে কিন্তু নাড়াতে হবে, কখনো কিন্তু মানে গ্যাসের আঁচ কমিয়ে না নাড়িয়ে রেখে দেবেন না, তার কারণ বাদাম যেহেতু দিচ্ছি নিচটা কিন্তু লেগে যেতে পারে। তো ওই জন্য বারবার করে নাড়াবেন, বেশ খুব করে কষাতে হবে যতক্ষণ না ভালো একটা তেল বেরিয়ে আসে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো খুব করে কিন্তু এটা কষাবেন, আর আবারও বলছি অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাবেন।
গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কিন্তু কষাবেন, নইলে কিন্তু ফুটবে, তার কারণ যেহেতু বাদাম আছে। তো দেখেছেন তো যখন আমরা নাড়াচ্ছি কীরকম ফাটছে, তো এটাই কিন্তু ছিটে আসে গায়ে। তো ওই জন্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু সময় ধরে কষাতে হবে। খেতে কিন্তু সময় ধরে করলে কী হবে, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। তো কষাতে কষাতে দেখবেন একদম যখন তেল বেরিয়ে আসবে তখনই বুঝবেন যে আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর কাজু বাদামের থেকে কিন্তু বাদাম কষাতে একটু সময় লাগে। দেখছেন তো কড়াইয়ের চারপাশ কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে আমারও, ওই জন্যই বলেছি কখনও কিন্তু খুন্তি নাড়াবেন না তা নয়, এক মিনিট বাদে বাদে খুন্তিটাকে কিন্তু নাড়াতে হবে। তো এইভাবে ভালো করে কষিয়ে নেবেন আর অল্প অল্প জল দিয়ে বারংবার কষাবেন, মোটামুটি তিন চারবার কষালেই যথেষ্ট। আর তেল যখন বেরিয়ে যাবে, এটা রান্না করতে করতে আপনারাও কিন্তু বুঝে যাবেন যে কতটা কষাতে হবে আর কতটা কষানো হয়ে গেল। তো আমি আবারও একটুখানি জল দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমার মশলা কিন্তু প্রায় কষানো কমপ্লিট বললেই চলে। তো এই সোয়াবিনের আইটেমটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন এই রেসিপিগুলোর নোটিফিকেশানটা যাতে সঠিক সময় আপনারা পেয়ে যান। তো চলুন, কথা বলতে বলতে মশলা কষানো কিন্তু প্রায় কমপ্লিট। একদম তেল বেরিয়ে এসছে, দু দুবার কিন্তু হলো, তেল কিন্তু বেরিয়ে আসলো, মশলা প্রায় কমপ্লিট, একদম কষানো। এইবারে আমরা এতে দিয়ে দেবো সোয়াবিনটাকে। এবার আমরা একটু জল দিয়েছিলাম, ভালোভাবে যে ফুটে উঠেছে। এবার আমরা ভেজে রাখা সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের তো সোয়াবিনের সাথে মশলাটাকে মাখাতে হবে না, সেই জন্য আমি এখানে প্রায় হাফ কাপের মতন জল দিয়েছিলাম। দিয়ে যেই ফুটে উঠেছিল তারপরে আমরা সোয়াবিনটাকে দিয়ে দিলাম। সোয়াবিনটাকে দিয়ে কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে মশলার সাথে মিশিয়ে নেবো। প্রায় দু তিন মিনিটের মতন এটাকে মিশিয়ে কষাতে থাকবো। মশলা আমাদের কষানো কমপ্লিট, মানে সোয়াবিনের সাথে যাতে মিশে যায় মশলাটা, সেই জন্য যতটুকু আমাদের কষানোর প্রয়োজন আছে। তো এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, মাখো মাখোই হবে। তো আমরা মশলাটাকে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন সোয়াবিনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো আমি প্রথমে দিলাম এলাচের গুঁড়ো হাফ চামচ, এবারে দেবো দারচিনির গুঁড়ো, কারণ আমার বাড়িতে কিন্তু এলাচ দারচিনি আলাদা আলাদা করেই আমি গুঁড়ো করে রাখি, সেই জন্য আমি এখানে আলাদা আলাদা করে দিচ্ছি। আপনাদের কাছে যদি ডাইরেক্ট গরম মশলার গুঁড়ো কি প্যাকেট থাকে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে দিয়ে দিলাম মিষ্টি এক চামচ। নিরামিষ আইটেমে কিন্তু মিষ্টিটা মাস্ট।
এইবারে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল দিলাম। প্রথমেই কিন্তু একেবারে জল দেবো না, কারণ যেহেতু এটা মাখো মাখো হবে বলেছি, সেই জন্য হাফ কাপের মতন জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওই যে বলেছিলাম বাদাম যেহেতু আছে নিচটা কিন্তু লেগে যেতে পারে, সেই জন্য। তো আমারও দেখেছেন কথা বলতে বলতে কিন্তু নিচটা একটু লেগে এসেছিলো, তবে পুড়ে যায়নি কিন্তু। এই জন্য অবশ্যই গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে করতে হবে রান্নাটা। তো আবারও আমরা দিয়ে দিলাম এক কাপের মতন জল দিয়ে এইবারে আমরা সোয়াবিনটাকে মশলার সাথে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব, কারণ গ্রেভিটা যেহেতু বাদাম রয়েছে গাঢ় হয়ে যাবে, জল পড়লেই ফুটবে যেই দেখবেন অমনি গাঢ় হতে থাকবে। তো সেই জন্য আমরা এক কাপের মতন জল দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও কিন্তু আমরা এতে একটু জল দেবো, মানে সোয়াবিনটা একটু ডুবে ডুবে যাবে ততটাই জল দেবো, কারণ সোয়াবিন আমাদের হওয়া, কিন্তু এই মশলাটা তো আমাদের ভেতরে যেতে হবে সোয়াবিনের ভেতর টেস্টটাকে আনার জন্য। তাই জন্য আমরা জলের পরিমাণ অতটাই দেবো যাতে সোয়াবিনগুলো একটু ডুবে ডুবে থাকে। তারপরে আমরা এটাকে একটু ঢেকে রাখবো মিনিট পাঁচ দশেকের জন্য, যাতে মশলাটা সোয়াবিনের ভেতরে ঢুকে যায়। তো দেখুন ঝোলটা কিন্তু প্রায় ফুটতে শুরু করেছে আর গ্রেভিও কিন্তু কীরকম গাঢ় হয়ে যাচ্ছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে, এতক্ষণ কিন্তু আমাদের গ্যাসের আঁচটা বাড়ানো ছিল কারণ যেহেতু আমি জল দিয়েছিলাম। তো কথা বলতে বলতে আমি কিন্তু আরও একটু জল দিয়েছি, সেটা ছবিটা স্কিপ হয়ে গেছে, আপনারা পরিমাণটা দেখেই বুঝতে পারছেন। এবার আমরা ঢেকে দিলাম এই পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আমরা এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ঢেকে রাখবো। ব্যাস দেখুন কি আমাদের সয়াবিন তৈরি। তো দেখেই মনে হচ্ছে না কতক্ষণে খাবো, দারুণ হয় কিন্তু খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর কার কীরকম লাগলো বন্ধুরা আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। ব্যাস আমাদের কিন্তু সোয়াবিন একদম তৈরি পরিবেশন করার জন্য। লাচ্ছা পরোটা, রুটি, নান, মাংস ছেড়ে কিন্তু সোয়াবিন খাবে। দেখতেও কিন্তু সেরকম মনে হচ্ছে, তাই না? বাচ্চাদের কিন্তু এইভাবে তৈরি করে যদি প্লেটে করে সাজিয়ে সার্ভ করেন তারা কিন্তু বুঝবেই না, ভাববে হয়তো চিকেনের বল দিয়ে হয়তো তৈরি করা। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না, আবারও বলছি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর আজকে এই সোয়াবিনের একটা ইউনিক রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।